আজকে একটা বই রিভিউ দিব। বইটার নাম হচ্ছে বাংলা এ প্লাস। বইটা হচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র উভয় মিলিয়ে। আমার কাছে বইটা বিশেষভাবে ভালো লেগেছে। এমন বই সচরাচর দেখা যায় না যেখানে ভিডিও ক্লাস, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস বা যা আছে না কেন সব কিউআর কোড স্ক্যান করলে তুমি ইজিলি পেয়ে যাবা। তা আমি আজকে বইটাতে কি কি আছে সেটা একটু দেখাই। এটা আমাকে পাঠিয়েছে nine Nahid twenty four publication থেকে। তো বইটার হচ্ছে প্রাইস তিনশো আশি টাকা, সেটা আলাদা একটা ব্যাপার। এবং নতুন করে এটা দুই হাজার ছাব্বিশের জন্য বই, দুই হাজার পঁচিশের জন্য বই আছে ওদের, দুই হাজার পঁচিশের এইচএসসি ব্যাচ। তো এটা হচ্ছে কি আগের সিলেবাস ছিল, আবার এখানে সরকার পরিবর্তন হওয়ার কারণে অনেকগুলো অধ্যায় বাদ দিছে। এটা একদম নতুন ছাব্বিশের জন্য বই রেডি করা, এটা যেখানে শুধু ছাব্বিশের সিলেবাসের সিলেবাসগুলো অন্তর্ভুক্ত করা রয়েছে। এই যে দুই হাজার চব্বিশ ডিসেম্বরের এটা তারা সংস্কার করেছে, নবম সংস্কার। আর যদি আমি বইটা দেখি, বইটা কেন বেস্ট এটা আমি তোমাদের একটু বলি। প্রথম পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটা কারণে মূলত বইটা বেস্ট বলা যায়। এক প্রকার বাংলা প্রথম পত্রের প্রতি গদ্যের ব্যাখ্যা আছে, অধ্যায়ভিত্তিক অধ্যায়ের মধ্যে গেলে বুঝবা যে কি কি ব্যাখ্যা রয়েছে কত সুন্দরভাবে। আহ পদ্যের বাংলা প্রথম পত্রের প্রতিটি পদ্যের ব্যাখ্যা, ব্যাকরণের প্রতি টপিকের সহজ উপস্থাপন, বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের সহজ সমাধান, বাংলা সহপাঠ নাটক উপন্যাসের সংক্ষেপ সংক্ষেপ উপস্থাপন। অর্থাৎ এখানে আমার যখন তিনশো আশি টাকা বলছিল তখন বললাম এত দাম কেন, কিন্তু পরে বললাম যেহেতু একটার মধ্যে দুইটা মানে ফার্স্ট সেকেন্ড দুইটা কাভার হচ্ছে সে অনুযায়ী ঠিক আছে, তাই না? এবার যদি আমি একটু বইটা দেখি, এখানে ওদের কিন্তু আরো বই আছে, যেমন তাদের আইসিটি ম্যাজিক আছে। আইসিটি ম্যাজিক বইটা আমার কাছে আছে এই মুহূর্তে। আইসিটি ম্যাজিক এইটা আছে, আইসিটির জন্য বেস্ট বই ওদের। আইসিটি একদম ভিডিও ক্লাস সহ এখানে পাওয়া যাবে এই জাস্ট স্ক্যান করলে। আর ইংরেজিও আছে তাদের, আরো বেশ কিছু জিকে মিউজিক ডিজাইন বই দেখছিলাম। এখানে ওদের বইগুলো পাওয়া যাবে এই যে night twenty four dot com order করলে এখান থেকে আসবে, বা এই নাম্বারে দেওয়া এই এই নাম্বারে ক্লিক করলে হয়তো বা তাদের কাছে বই আনা যাবে। বা রকমারিতেও এই বই পাওয়া যায়, বা বিভিন্ন পাবলিকেশনও কিন্তু এই বই পাওয়া যায় আশেপাশে বিভিন্ন লাইব্রেরিতে। তো বইটা যদি দেখি, বইটা হচ্ছে মেবি নাহিদ নাহিদ হাসান মুন্না, তার লেখা। তিনি হয়তো বাংলা টিচার এবং বেশ ভালো পড়ায়, ইউটিউবে তার ক্লাস আমি দেখতাম আগে। তো এই হচ্ছে বাংলা বই। নর্মালি এটা একদম নর্মাল বইয়ের মতো করেই এখানে পাঠ্যসূচিগুলো অন্তর্ভুক্ত করে রেখেছে। এটা এটা ছাব্বিশের সিলেবাস, দুই হাজার ছাব্বিশের। এখানে কিন্তু বায়ান্নর দিনগুলো নাই, অনেক অধ্যায় বাদ দিচ্ছে, কবিতা বাদ দিচ্ছে, সেগুলো নাই। আর এখানে হচ্ছে যে আগে যে সিলেবাস ছিল সেগুলো কম বেশি ইনক্লুড করে তারা দিয়েছে, এবং কোথায় কত পেজে কি কি আছে সেগুলো এখানে দেওয়া হচ্ছে সূচিপত্র। এবার আমরা একটু বইয়ের ভিতরে আসি। বইয়ের ভিতরে এখানে একটা জিনিস, সুন্দর একটা জিনিস আমার লক্ষ্য করলাম আমি, যে সৃজনশীল লেখার নিয়মগুলো দিয়েছে। এই নিয়ম অনুসরণ করে তুমি যদি সৃজনশীল লিখতে পারো তাহলে সেই একটা সৃজনশীল লেখা হবে, শিক্ষকের পছন্দ। তো প্রথম অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় আসলে অতটা ই না, যার কারণে অত ভালো বোঝা যায় না। আমি অপরিচিত থেকে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিত প্রথমে রয়েছে কি রেখেছে তারা, প্রথমে তারা হচ্ছে লেখক পরিচিতি রেখেছে, যা জেনে রাখা ভালো, লেখক পরিচিতি, তারপর মূল প্রবন্ধ, এবং লেখাগুলো খুব সুস্পষ্ট, মূল প্রবন্ধের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা আন্ডারলাইন করে দিয়েছে, যাতে করে এক্সট্রা আন্ডারলাইন করার দরকার না পড়ে এবং এই জিনিসগুলো মাথায় থাকে। দেখা গেল তুমি একটা অধ্যায় পড়বা, এ হয়তো তুমি রিডিং পড়েছো, এখন শুধুমাত্র তুমি আন্ডারলাইন টপিকগুলো পড়লে তুমি আরো অনেক ইনফরমেশন জানতে পারবা। সো দেখা যায় তোমাকে এক্সট্রা আন্ডারলাইন করার দরকার নেই, আর পুরো অধ্যায় বারবার পড়ার দরকার নেই। শুধুমাত্র এই যে যেগুলো একটু ব্লট করা আছে সেগুলো তুমি যদি একটু ভালো করে পড়ো, ঠিক আছে, তাহলেই তোমার জন্য বেস্ট অপশন হবে। এবং এটা পুরোটাই রয়েছে এবং পার্ট বাই পার্ট খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে তারা। আর শেষের দিকে এসে গুরুত্বপূর্ণ তথ্য, অধ্যায় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে একটা পার্ট তারা করেছে। দেন এখানে গুরুত্বপূর্ণ সৃজনশীল, আমি দেখেছি এই বই থেকে হুবহু সৃজনশীল পরীক্ষা কমন পড়েছে, হুবহু কমন পড়েছে। তো দেখা যায় এখানে সৃজনশীল তুমি পাবা, তার সাথে গুরুত্বপূর্ণ টপিকগুলোতে এমসিকিউ সিকিউ তোমাকে হেল্প করবে। আর এখানে রয়েছে গুরুত্বপূর্ণ তোমার এমসিকিউ, তাও বেশ ভালো। এখানে মনে হয় দশ ত্রিশ চল্লিশটা হবে, এর বেশি মনে না হবে, ওমা অত অনেকগুলো, প্রায় আশিটার মতো এমসিকিউ পার অধ্যায় টুকটাক রয়েছে। সাহিত্যের এখানে টুকটাক এভাবে প্রত্যেকটা অধ্যায় যদি কথা বলি এভাবেই রয়েছে। আর ভিতরের দিকে গেলে আমরা দ্বিতীয় পত্র পাবো, যেখানে হয়তো দ্বিতীয় পত্রে আরো অনেক কিছু তারা ইনক্লুডেড করেছে, কিভাবে কি লিখতে হবে আর সবকিছুই। হ্যাঁ, আমরা দেখছিলাম দ্বিতীয় পত্রে সবকিছু এখানে বেশ ভালো। তো এই একটা বই আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং সবচেয়ে বেশি ব্যাপারটা হচ্ছে যে যদি তুমি এখানে কিউআর কোডটা স্ক্যান করো তাহলে পুরো প্লে লিস্ট পেয়ে যাচ্ছ, যেটা তুমি ভিজিট করলে ইজিলি তুমি তোমার ক্লাসগুলো, মানে তুমি চাইলে এই যে বইটা পড়লা, তোমার একজন টিচার ক্লাস নিবে দরকার নেই, তুমি ইউটিউবের তার ক্লাস দেখে নিতে পারবা, যেটা তোমার জন্য আরো বেশি হেল্প করবে। তো এটা কিন্তু বেশ দারুণ, তাই না? এটা আমার, আমি মনে করি যে এটা সবচেয়ে স্টুডেন্টদের সবচেয়ে বেশি কাজে লাগবে। আর এখানে বাকি যে বইগুলো তাদের রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এখানে তোমরা অন্য কোনো বইয়ের রিভিউ চাও কিনা সেটা বললো, বাট আমার কাছে বইটা তোমরা দেখে নিতে পারো একবার, যে এখানে কি কি রয়েছে। এবং এই প্রথম দিকেও তারা বইটা রেখেছে, অনেক ইম্পর্টেন্ট, দুশো মার্কের জন্য বইটা ঠিকঠাক আছে। তো হচ্ছে আপাতত একটা হালকা করে রিভিউ দিয়ে দিলাম তাদের বইয়ের উপরে। তোমরা একটু দেখে শুনে তারপরে বইটা ক্রয় করতে পারো তাদের ওয়েবসাইট থেকে, অথবা তাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা রকমারিতে গিয়েও তোমরা কিন্তু কিনতে পারো। রকমারির বেস্ট বই এটা, বেস্ট সেলার বই হিসাবে পরিচিত আমাদের, বলা যায় আমরা যতটুকু জানি, আমরা দেখছি রকমারিতে যখন সেলার বই পাবলিশ করে তারা টপ ফাইভ বইগুলো, তখন কিন্তু এই বইটা আমরা বেশ ভালোই দেখি। আর এখানে তাদের কিন্তু ইংরেজিও রয়েছে, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, এখানে পুরো সব বিষয়গুলো তারা সুন্দরভাবে উপস্থাপন করেছে, শর্টকাট টেকনিকগুলো। এই একটা বই দেখা যায় ছোট্ট একটা বই, ইংরেজি নিয়ে অনেকের ভয় থাকে এত বড় একটা বই পড়বো, এটার মধ্যে ছোট্ট বইয়ের মধ্যে সবকিছু দিয়ে দিছে তারা। আর কিউআর কোড তো প্রত্যেকটা বইয়ে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে তুমি ক্লাসগুলো পেয়ে যাচ্ছ, তোমাকে খুঁজতে হচ্ছে না। এই জিনিসটা খুব ভালো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।